আসসালামু আলাইকুম। তোমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছো, পাশ করেছো, এখন তোমরা কলেজে ভর্তি হবে। এখন কলেজে ভর্তি হতে হলে কোন কলেজে ন্যূনতম যোগ্যতা কত পয়েন্ট লাগে তোমরা জানো না, আমি সেটা এখানে দেখিয়ে দিব। এখানে দেখো তোমরা, একাদশ শ্রেণীর ভর্তি 2025 থেকে 26-এর জন্য সরকারি ও বেসরকারি কলেজগুলোর বিভাগ ভিত্তিক ন্যূনতম GPA বিজ্ঞান ও মানবিক ব্যবসায় কত পয়েন্ট লাগে। এখানে দেখো, সিলেটের ভিতরে দেওয়া আছে MC college. MC কলেজে বিজ্ঞানে 5 পয়েন্ট ছাড়া তোমাদের ভর্তি নেবে না এবং মানবিক, বাণিজ্য এগুলা নাই। আচ্ছা, এবার সিলেট সরকারি কলেজে আসো, সিলেট সরকারি মহিলা কলেজে আসো। এখানে বিজ্ঞান থেকে 5 পয়েন্ট প্রয়োজন এবং মানবিক থেকে 4, কিন্তু বাণিজ্য নাই। সিলেট সরকারি কলেজে আসো। সিলেট সরকারি কলেজে বিজ্ঞান থেকে ন্যূনতম যোগ্যতা যেটা, সেটা হচ্ছে 4.30 প্রয়োজন, মানবিক 3.30, বাণিজ্য 3.30। শাহপরান সরকারি কলেজে 4 পয়েন্ট, 3 পয়েন্ট, 3 পয়েন্ট, মানে শাহপরান সরকারি কলেজে ন্যূনতম যোগ্যতা বা বিজ্ঞানে ভর্তি হতে হলে 4 পয়েন্ট লাগবে, মানবিকে 3 পয়েন্ট লাগবে, বাণিজ্যে 3 পয়েন্ট লাগবে। সরকারি অগ্রগামী গার্লস স্কুল অ্যান্ড কলেজে 4 পয়েন্ট, এখানে কিন্তু মানবিক নাই, 3.50 লাগবে বাণিজ্য। আচ্ছা, বল সরকারি মদনমোহন কলেজে আসো। সরকারি মদনমোহন কলেজে বিজ্ঞানে 3.50 প্রয়োজন, মানবিকে 3 পয়েন্ট, বাণিজ্যে 3 পয়েন্ট। দক্ষিণ সুরমা সরকারি কলেজ হচ্ছে বিজ্ঞানে 4 পয়েন্ট, মানবিকে 3.50, বাণিজ্যে 3.25। আচ্ছা, এবার আসো এখানে, তোমরা চাইলে স্ক্রিনশট দিয়েও নিতে পারো। নূরজাহান মেমোরিয়াল মহিলা কলেজ সিলেটে আছে, 3.50, 2.50, 2 পয়েন্ট। স্কলার্স হোম শাহিদ গিয়া 5 পয়েন্ট, নাই, নাই, মানে ব্যবসায় নাই, বাণিজ্য আর্টসেও নাই, মানবিকে নাই বা ব্যবসায় নাই, কিন্তু সায়েন্স 5-0 লাগে। স্কলার্স হোম শাহিদ গিয়া। স্কলার্স হোম গার্লস কলেজ পাঠানটুলা 4.50, 3.50, কিন্তু বাণিজ্যে নাই। স্কলার্স হোম মেজরটিলা কলেজ মেজরটিলা 4.50, 3.20, 3.20। Border Guards Public School and College 4.50, 2.50, 2 point. Sylhet Cantonment Public School and College 4.75, 3.3 point. Blue Bird School and College, আচ্ছা, দেখে নাও তোমরা। পরে আছে সিলেট সরকারি Model School and College, Women's Model College Manikpur Road, Sylhet বিজ্ঞান ও প্রযুক্তি কলেজ মীরের ময়দান, 4 পয়েন্ট, কিন্তু নাই, নাই বলতে এখানে মানবিকও নাই, ব্যবসায়ও নাই। মঈনুদ্দিন আদর্শ মহিলা কলেজ শামীমাবাদ, এখানে 3.50, 3 point, 2.50। Shahjalal Jamia School and College Mirabazar 4 point, 3 point, 2 point. Universal College Chowhatta, এখানে 3 পয়েন্ট, মানবিকে 2 পয়েন্ট আর ব্যবসায় 1 পয়েন্ট। জালালাবাদ কলেজ সুবহানীঘাট 4 point, 3 point, 3 point. আচ্ছা, পরবর্তীতে আসো, আম্বরখানা মহিলা কলেজ হচ্ছে 2.50, 2.2 point। Sylhet commerce college Miran Maidan হচ্ছে 3.50, নাই নাই। শাহকুরম তেমুখী হচ্ছে 3.2.2 point। Jalalabad Cantonment Public School and College 5 point, 3.72, 3.72। Shahjalal University School and College 3.2.50, কিন্তু বাণিজ্যে নাই। SAARC International School and College Rainagar, এখানে 2.50, 2.2 point। ধন্যবাদ। ভিডিওটি যদি একটু উপকার হয়ে থাকে, তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকো। ধন্যবাদ।